সাবু মাখা সাবুর খিচুড়ি। উপসে তোমরা খাও, খেয়েছি তখনও সাবুর পোলাও। হ্যাঁ বন্ধুরা, আজ বানাবো সাবুর পোলাও। নমস্কার বন্ধুরা, Utsar Tukitaki and Vlog চ্যানেলে সত্যতে স্বাগত। সাবু পোলাও বানাবো, তাই সাবুটাতে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে ভিজেও যায়, শুকনো হয়। তলায় বসিয়ে দিয়েছি। এক্ষেত্রে তলাটা ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু সাবু লেগে যাবে। এবারে তলায় ঘি আর তেল দিয়ে গরম মশলা ফোড়ন দেবো। এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলু আর ক্যাপসিকাম, পছন্দ মতো দিতে পারো। একটুখানি নুন দিয়ে ভালো করে ভেজে নেব। এরপরে একটুখানি চিনি দিয়ে দিলাম, তোমরা চাইলে আর একটু দিতে পারো। এরপরে ভালো করে ভেজে নেব। জানো তো বন্ধুরা, কেউ যখন কোনো কিছু যোগ্য না হয়, সেটা যখন সে পেয়ে যায়, তুমি তাতে সেটা দাও, তাহলে মনে রেখো কয়দিন পর সে তোমার সাথে সবচেয়ে খারাপ করবে। এই মানুষগুলোর থেকে সবসময় দূরে থেকো। ভাজা হয়ে গেছে, এবার সাবুটা দিয়ে দেবো। সাবু পোলাও রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু ভালোই হয়েছে, খেতেও ভালো হয়েছে। তোমরা কিন্তু জানিও আমার এই রেসিপি কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো।